যার পেট ক্লিয়ার না, তার শরীরের কোনো কিছুই সঠিকভাবে কাজ করে না। এখন কোষ্ঠকাঠিন্য ছাড়া লোক নেই, মানে টয়লেটের ভিতরে যেই মানে এরকম হয় কিছু কিছু মানে মানুষ হইলে তারা কান্নাকাটি বেরিয়ে যায়, আবার অনেকে আছে পায়খানা করে যাতেই ভয় করে, ঠিক আছে, এরকম অবস্থা এখন আর কি। আমাদের ডাইজেস্টিভ যে ক্যাপাসিটি সেটার এই অবস্থা এখন। তো পেট যদি ক্লিয়ার না হয়, যার পেট ক্লিয়ার না তার শরীরের কোনো কিছুই সঠিকভাবে কাজ করে না, বিভিন্ন রকম রোগ শোক এই সে হাবি যাবে। পেট ক্লিয়ার না হলে অ্যাসিডিটি হবে, মাথা ব্যথা হতে পারে, বিভিন্ন রকম ঝামেলা, মানে রোগ একটা মানে মারাত্মক একটা অবস্থা শরীরের, এটা আপনারা বোঝেন। তো এরকম আমরা আজকে এই 8-10 বছর ধরে এরকম একটা এক্সপেরিমেন্ট করছি, এটার পরে যাতে ন্যাচারালি এবং হার্বাল প্রোডাক্ট দিয়ে গাছগাছরা এই ধরনের উপকরণ দিয়ে যাতে হচ্ছে আমরা এটার একটা সমাধান করতে পারি, যেটা কোনো সাইড ইফেক্ট নেই, যেটা খাওয়া হবে এবং যেটাতে কোনো সাইড ইফেক্ট হবে না, বরং আরও অনেকগুলো উপকার হবে। তো সেই জন্যে বকাল ঘর এটা নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছে, এটা দীর্ঘ গবেষণার পরে। এটা হচ্ছে যে ল্যাক্সেটিভ সিনামিক্স। ল্যাক্সেটিভ সিনামিক্স এমন একটা প্রোডাক্ট, এমন একটা মিশ্রণ, এতে সম্পূর্ণ ভেষজ উপাদান আছে, এখানে কোনো কেমিক্যাল নেই, কোনো সাইড ইফেক্ট নেই। বেশ কয়েকটা শরীরের উপকার করে মানুষের শরীরের। তার ভিতরে একটা হচ্ছে পেট একদম ক্লিয়ার। আপনি রাত্রে ভরা পেটে উষ্ণ গরম পানিতে এটা ছাঁচি চিনির সাথে মিক্স করে 1 কাপ পরিমাণ পানি রাত্রে ভরা পেটে খাবেন। সকালবেলা আসতে আসতে দেখবেন যে আপনার একটা পেটে একটা মোচড় দিয়ে টয়লেটে যাবেন, একদম পেটটা ক্লিয়ার, আপনার অনেক বেশি হালকা মনে হবে। এই একটা কাজ করে। আরেকটা কাজ করে, যাদের অ্যানিমিয়া আছে, রক্ত স্বল্পতা আছে, রক্ত স্বল্পতায় কাজ করে। এটা ওজন কমায়। যখন আপনার রেগুলার টয়লেটটা ক্লিয়ার হচ্ছে, তখন শরীরের যে মানে মেকানিজমটা, শরীরের এই যে ক্রমবর্ধমান যে মেকানিজমটা, এটা ফুড ইনটেক করা এবং এটা যে ওয়েস্টেজ যে পদার্থগুলো বের করে দেওয়া, এটার যে এই সাইকেলটা যে নর্মালি হচ্ছে এবং প্রপার ওয়েতে হচ্ছে, তখন হয় কি যে আপনার শরীরে আর রোগ দানা বাঁধতে পারে না। আপনি এটা খাবেন, আপনার যত বড় অ্যাসিডিটি হোক না কেন, কোনো অ্যাসিডিটির ট্যাবলেট লাগবে না, আপনি রাত্রে খাবেন এটা। তাহলে অ্যানিমিয়া দূর করবে, অ্যাসিডিটির ওষুধ খাওয়া লাগবে না, অ্যাসিডিটি কমাবে, আপনার টয়লেট ক্লিয়ার করবে। আর যদি এইগুলো সব ঠিক থাকে, টয়লেট ক্লিয়ার থাকে, তাহলে আপনার ওজন কমতে থাকবে। এবং যাদের লিভার ফাংশন দুর্বল আছে, যাদের ফ্যাটি লিভার আছে, তারা এটা খাইলে তাদের ফ্যাটি লিভারের জন্য কোনো ওষুধ লাগবে না। আর একটা হচ্ছে যাদের জন্ডিস আছে তারা এটা খাবেন, তাদের লিভার ফাংশনটাকে আরও বেশি ইমপ্রুভ করবে, যাতে তাদের এই চোখ যে হলুদ হয়ে যায়, তাদের পেশাব হলুদ হয়, এইগুলো আর হবে না। সুতরাং বকাল ঘরের ইনোভেট করা, বকাল ঘরের ডিসকভার করা ল্যাক্সাটিভ সিনামিক্স আপনি বাড়ি রাখেন, আপনার পরিবারের যে কোনো সদস্য, যে কোনো বয়সী সদস্যরা, শুধুমাত্র গর্ভবতীরা বাদে, গর্ভবতীরা খাওয়ার আগে একটু মানে হিসাব করে খাওয়া ভালো, কারণ গর্ভের সন্তান এখান থেকে অ্যাবর্শন হয়ে যেতে পারে। সুতরাং গর্ভবতীরা এটা খাবেন না। তো আপনার পরিবারে আর সবাই এটা খেতে পারে। ল্যাক্সাটিভ সিনামিক্স, এক চামচ সিনামিক্স আজ রাত্রে খাবেন, সকালবেলা পেট ক্লিয়ার। সুতরাং পেট ক্লিয়ারের জন্যে ল্যাক্সাটিভ সিনামিক্সের কোনো বিকল্প নেই।